এলসিডি এবং এলইডি টিভি সার্ভিসিং, সর্বোচ্চ মানের কাজ এখন সর্বনিম্ন খরচে। আমাদের রয়েছে নিজস্ব টিভি সার্ভিসিং সেন্টার এবং দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ারিং টিম, যারা আপনাকে দিচ্ছে নিশ্চিত ও বিশ্বস্ত মানের টিভি মেরামতের সেবা। যেসব সমস্যায় আমরা কাজ করি: টিভি চালু হচ্ছে না, সাউন্ড আছে কিন্তু ছবি নেই, ডিসপ্লে ভেঙে গেছে, ছবি আছে সাউন্ড নেই, স্ক্রিনে দাগ পড়েছে, ছবি ঝাপসা বা লাফাচ্ছে, ছবি উল্টো দেখা যাচ্ছে, ডিসপ্লেতে অর্ধেক ছবি, ছবি ডাবল দেখা যাচ্ছে, রিমোট কাজ করছে না এবং আরো যে কোনো ধরনের সমস্যায় সার্ভিস দিয়ে থাকি। আমরা যা অফার করি: উন্নত মানের মেশিন দ্বারা প্যানেল রিপেয়ার, সব ব্র্যান্ডের টিভির জন্য অরিজিনাল পার্টস, একদম free inside wash service, service শেষে ফাইনাল চেকিং, যেন কোনো ত্রুটি না থাকে, কোনো অতিরিক্ত চার্জ বা হয়রানি নেই। কাস্টমারের সন্তুষ্টি আমাদের অঙ্গীকার। আমাদের সেবায় যেসব ব্র্যান্ড অন্তর্ভুক্ত: Sony Bravia, LG, Hisense, Samsung, MI TV, Haier, Singer, Walton, Vision, Jamuna, Jebico এবং সকল প্রকার চায়না টিভি। আপনার যে কোনো ব্র্যান্ডের টিভি বা চায়না টিভি নষ্ট হলে এখনই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন 09606363636।